বাচ্চা এখন কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
গুড। এই বাচ্চাটার বয়স দেড় বছর। ওর ক্লেফট লিপ ডিফর্মিটি ছিল, জন্মগত একটা ত্রুটি। এই ধরনের বাচ্চা বাংলাদেশে অনেক হয়, প্রতি বছর পাঁচ থেকে সাত হাজার। তো এদের সার্জারি আমরা বিনামূল্যে করে দিই। আমাদের কসমেটিক সার্জারি সেন্টারে নিয়মিত এই অপারেশনসগুলো হয় এবং এদেরকে এই সার্ভিস আমরা অনেক বছর ধরে দিয়ে আসছি। এই বাচ্চাটা স্পেশাল ইন the sense যে ওর হার্টে একটা ফুটা ছিল, তো যেই কারণে আমাদের বাড়তি কিছু সতর্কতা নিয়ে এই অপারেশনটা করতে হয়েছে। গতকালকেই আমরা সার্জারিটা করেছি, কিন্তু ওকে পেডিয়াট্রিক কার্ডিওলজিস্টের কাছ থেকে ইভ্যালুয়েশন করাতে হয়েছে হার্টের ছিদ্রর জন্য অ্যানেস্থেসিয়া দেওয়া যাবে কিনা, কারণ আমরা জানি যে ক্লেফট লিপ প্যালেট সার্জারি সবসময় জেনারেল অ্যানেস্থেসিয়া দিয়ে করতে হয়। তো আমরা ওই ক্লিয়ারেন্স নিয়ে অত্যন্ত অভিজ্ঞ অ্যানেস্থেটিস্টের সহায়তায় আমরা এই সার্জারিটা করেছি, কোনো কমপ্লিকেশনস হয়নি। ওদের আজকে আমরা ছেড়ে দিচ্ছি। সো ওই জন্যে it's a good feeling যে আমরা একটা জটিল ঝুঁকিপূর্ণ সার্জারি করতে পেরেছি একটা আন্ডার প্রিভিলেজড বেবির জন্যে।